প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি তোমাদের প্রিয় KAZI'S BCS CARE। এবং আজকে আমরা তোমাদেরকে সূচকের দ্বিতীয় যে অংশটি সেই বিষয়ের উপরে আমরা একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিতে যাচ্ছি। এবং তোমাদের প্রতি আহ্বান থাকবে, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি KAZI'S CARE এবং আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবে এবং আমাদেরকে নতুন নতুন বিষয় সম্পর্কে কন্টেন্ট বানাতে আমাদেরকে উৎসাহিত করবে। কমেন্ট করে তোমাদের মন্তব্য অবশ্যই জানাবে। চলো আমরা হচ্ছে এখন সূচকের গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে এই যে অঙ্কটি রয়েছে সেটি হচ্ছে a by b to the power a by b সমান a to the power a by b minus 1 এবং এ সমান 2b হলে বি এর মান কত, এটা আমাদেরকে বের করতে হবে। আমরা মূলত যে বিষয়টি হচ্ছে যে এখানে আমরা প্রচলিতভাবে অঙ্কটি না করে একটু ভিন্ন ধারায় অঙ্কটি আমরা করব। তাহলে দেখো, আমরা হচ্ছে প্রথমে আমরা যে বিষয়টি দেওয়া রয়েছে এখানে যে কন্ডিশনটি রয়েছে সেটি হচ্ছে এ সমান 2b হতে হবে, মানে এর মান হবে বি এর মানের দ্বিগুণ। এর মানে যদি বিষয়টা এমন হয় যে বি সমান যদি 2 হয় তাহলে এ সমান কত হবে 4। এবং এই কন্ডিশনটি যদি আমরা এখানে বসিয়ে এই left hand side right hand side আমরা এর মানটি আমরা পেয়ে যাই, তাহলে যে মানটিতে আমরা এই left hand side right hand side equal হবে সেটি হবে আমাদের প্রত্যাশিত উত্তর। তারপর চলে যাই আমরা এর বদলে 4 এবং বির বদলে 2 বসিয়ে দেখি, যেহেতু হচ্ছে এ সমান হচ্ছে 4 ডিভাইডেড বাই 2, তার 4 ডিভাইডেড বাই 2 সমান হচ্ছে এ হচ্ছে 4 to the power 4 by 2 minus 1। তাহলে হচ্ছে আমরা দেখছি 4 কে 2 দিয়ে ভাগ দিলে হচ্ছে 2, আর 4 কে 2 দিয়ে ভাগ দিলে হচ্ছে 2, মানে 2 স্কোয়ার। আর এখানে যেটি হচ্ছে 4 কে 2 দিয়ে ভাগ দিলে হচ্ছে 2, 2 মাইনাস 1 হচ্ছে 1, মানে হচ্ছে 4, মানে হচ্ছে 4 সমান হচ্ছে 4, মানে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, মানে এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। খুব সহজেই অল্প সময়ে আমরা অঙ্কটি করে ফেললাম। তারপর যে বিষয়টি আমরা চলে যাচ্ছি পরের অঙ্কটিতে। এই অঙ্কটি বেশ একটু বড় হবে। মূলত এই অঙ্কটি আমরা এখান থেকে যে 64 to the power 2 by 3 plus 625 to the power half সমান 3k হলে কে এর মান কত। এখানেও মূলত হচ্ছে আমরা এই দুটির মূলত হচ্ছে যোগফল বের করলেই আমরা হচ্ছে সেখানে কে এর মান দিয়ে সেটিকে আমরা টেস্ট করতে পারি। তাহলে আমরা এই অংশটার একটা যোগফল বের করি, মানে হচ্ছে এটি একটু জটিল হয়, 64 যেহেতু এখানে ডিরেক্ট মান দেওয়া নেই, 2 by 3 plus 625 to the power half সমান, আচ্ছা 64 এটাকে আমরা লিখতে পারি 4 কিউব আকারে, মানে 4 cube to the power 2 by 3। আর 625 হচ্ছে মূলত 25-এর বর্গ বা স্কোয়ার, মানে হচ্ছে 25 তার whole square to the power হচ্ছে হাফ। তাহলে হচ্ছে 4 cube into 2 by 3 plus 25 to the power half, sorry হচ্ছে হাফ। তাহলে এই 3 3 কাটা, 2 2 কাটা যাচ্ছে, তাহলে হচ্ছে কত এখানে 4 স্কোয়ার প্লাস 25, মানে 4 স্কোয়ার হচ্ছে 16 প্লাস 25 মানে হচ্ছে 41। এখন আমরা এখানে পেয়েছি 41, সেক্ষেত্রে আমরা এখানে এটিকে এভাবেও করতে পারি, যেহেতু আমরা 41 পেয়ে গিয়েছি, তার মানে 41 সমান হচ্ছে 3K, বা 3K সমান হচ্ছে 41, বা কে সমান হচ্ছে 41 ডিভাইডেড বাই 3। তাহলে হচ্ছে 41 কে 3 দিয়ে যদি ডিভাইড করি তাহলে হচ্ছে 3 1 1 3 9 2, মানে হচ্ছে 2 13 to the power 13 ভগ্নাংশ 2 বাই 3। তাহলে হচ্ছে এই অ্যান্সারটি হচ্ছে এখানে বি, 13 সমস্ত 13 সমস্ত 2 এর 3। তাহলে এটিকে আমরা এইভাবে খুব সহজেই আমরা বের করে ফেলতে পারি। এই অঙ্কগুলো অপশন দিয়ে করতে গেলে আরো একটু জটিল হবে, কারণ সেক্ষেত্রে আপনাকে এই অংশটি ভাঙিয়ে নিতে হবে, আর এই অংশটি ভাঙালেই এই অঙ্কের যে মূলটা সেটা বের হয়ে যায়। তাই আমরা এটাকে এভাবেই করে ফেলতে পারি খুব সহজেই। তারপর চলুন আমরা দ্রুত গতিতে, আমরা হচ্ছে ফাস্ট লার্নিং এ বিশ্বাসী, we are not slow coach, আমরা অলস নই। তাই আমরা কি চাই যে দ্রুত সময়ে আমরা আমাদের প্রশ্নগুলো সমাধান করব। তারপর চলুন হচ্ছে 3 নাম্বার। 3 নাম্বার হচ্ছে কি 3 into 2 to the power n minus 4 into 2 to the power n minus 2 divided by 2 to the power n minus 2 to the power n minus 1। এটিকে আমরা হচ্ছে সূচকের সাধারণ নিয়মে ভেঙে ফেলি। মাইনাস 4 মানে হচ্ছে 2 square R 2 to the power n minus 2 divided by 2 to the power n minus 2 to the power n into 2 to the power minus 1। আচ্ছা, এটিকে যেহেতু হচ্ছে সূচকে আর to the power n minus 1 আছে, মানে হচ্ছে এটিকে আমরা আলাদাভাবে এরকম টুর বেজ আকারেও লিখতে পারি। মানে হচ্ছে এখানে 3 to the power 2n minus, এখন যেহেতু সূচকের ক্ষেত্রে বেস গুলো গুণ আকারে আছে তাই পাওয়ার গুলো কি হবে, যোগ হবে, মানে 2 to the power 2 plus n minus 2 divided by 2 to the power n minus 2 to the power n into 1 by 2, মানে যেহেতু হচ্ছে 2 to the power minus 1, কোনো কিছু ইনভার্স হলে সেটি কি হবে? 1 বাই সেই সংখ্যাটি হবে। তাহলে এখানে দেখুন যে এখানে প্লাস টু প্লাস টু কাটা যাচ্ছে, তাহলে এখানে থাকছে কি 2 to the power n হচ্ছে এখানে থাকছে। হ্যাঁ, তাহলে আমরা এই দুই অংশে এই মাইনাসের উভয় পাশে দেখুন 2 to the power n K common পাচ্ছি। তাহলে 2 to the power n যদি কমন নেই তাহলে এখানে থাকছে 3, আর এই পাশে কিছু থাকছে না মানে হচ্ছে 1। তারপরে নিচে আমরা একইভাবে 2 to the power n কে যদি কমন নেই তাহলে হচ্ছে 1 মাইনাস হাফ। তাহলে আমরা এখানে দেখছি যে 2 to the power n 2 to the power n যদি কাটা যায় তাহলে হচ্ছে উপরে থাকছে 2 আর নিচে থাকছে হাফ, মানে হচ্ছে এটাকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে অ্যান্সার হচ্ছে 4। এর অ্যান্সার হচ্ছে তাহলে 4। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। খুব সহজেই আমরা এটিকে করে ফেলতে পারি। তারপর রয়েছে 4 নাম্বার অঙ্কটি। 4 নাম্বার অঙ্কটি দেখুন যে a to the power x সমান হচ্ছে b, b to the power y সমান হচ্ছে c, c to the power z সমান হচ্ছে a দেওয়া থাকলে তাহলে x, y এবং z এর মান কত? তাহলে এটিকে এখানে যেহেতু হচ্ছে একটি কন্ডিশন দেওয়া আছে, আমরা এই শেষ থেকেই যদি শুরু করি, মানে c to the power z সমান হচ্ছে a যদি হয়, তাহলে দেখুন এখানে আমরা c সমান কি পাচ্ছি? c সমান হচ্ছে b to the power y। তাহলে c এর বদলে যদি আমরা b to the power y বসিয়ে দেই, তার মানে b to the power y to the power z সমান হচ্ছে a। এখন আমরা কি দেখি যে b এর সমান কি? b সমান হচ্ছে আবার a to the power x। তাহলে সেই কন্ডিশন অনুযায়ী b এর বদলে b এর মানের এখানে আমরা যদি a to the power x বসিয়ে দিই, a to the power x, y এবং z, যেহেতু এই পাওয়ার দ্বয় কি, পাওয়ার দ্বয় হচ্ছে গুণ আকারে আছে, তাই এটাকে আমরা বাইরেও লিখতে পারি। তাহলে হচ্ছে a to the power x y z সমান হচ্ছে a। কোনো কিছুর উপরে যদি পাওয়ার না থাকে তার মানে ওইটার পাওয়ার হচ্ছে 1, মানে x y z সমান হচ্ছে 1। আপনারা বুঝতে পেরেছেন বিষয়টি খুবই একটি সহজ অঙ্ক, এর অ্যান্সার হচ্ছে 1। তারপর চলুন হচ্ছে আমরা পরের অঙ্কটিতে চলে যাই। তারপর যে অঙ্কটি রয়েছে সেটি হচ্ছে এই 5 নাম্বার। 5 নাম্বারেও আমরা দেখছি এখানে একটি কন্ডিশনের কথা বলছে, মানে হচ্ছে a to the power x সমান হচ্ছে b to the power y সমান হচ্ছে c to the power z এবং b square সমান ac। তাহলে এখানে যে বিষয়টি হচ্ছে যে এখানেও আমরা কিভাবে এই অঙ্কটিকে সহজে করতে পারি, এই অঙ্কটি আসলে আমরা অপশন টেস্টের মাধ্যমে করতে পারি না। তো আমরা এই 5, 6 এবং 7 এই তিনটি হচ্ছে একটু কঠিনটা, এবং এটি নিয়ে আমরা নেক্সট সেশনে আমরা কথা বলছি। ধন্যবাদ সকলকে।